ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে হবে চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। খ, মানুষের প্রথম হাতিয়ার ছিল পাথরের তৈরি। গ, কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার জন্য। ঘ, সপ্তর্ষি মণ্ডল দেখা যায় উত্তর পূর্ব দিকে। উঙ, আগুনকে পুরোনো দিনের মানুষ ভক্তি করত। দুয়ে বলেছে শূন্যস্থান পূরণ। ক, মহাকাশে যে কুকুরকে পাঠানো হয়েছিল তার নাম লাইকা। খ, মানুষ তার নিজের প্রয়োজনে মজবুত ও টেকসই জিনিসপত্র তৈরি করেছে। গ, হাতিয়ার হলো অস্ত্রশস্ত্র। ঘ, দহন মানে পোড়া। উঙ, অর্জুন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়। চ, অনেক আগে মানুষ প্রকৃতি থেকে তামা খুঁজে পেয়েছিল। ছ, মনসাঘট, লক্ষ্মীর পট, ছবি আঁকা, হাঁড়ি, কলম তৈরি করেন কুম্ভকারেরা। এটা কয় হর্ষ ময় ভয়, কুম্ভকারেরা। বর্গিঞ্জ বাঁকুড়ার বিষ্ণুপুর পোড়ামাটির জন্য বিখ্যাত। ঝ, সোনারূপা হলো মূল্যবান ধাতু। আর ইঙ চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। তিনে স্তম্ভ মেলানো। ক, ভোঁতা পাথর হবে প্রথম হাতিয়ার। খ, তামা হবে প্রথম কাজের ধাতু। গ, লাঙল কাস্তে হবে প্রথম তামা দিয়ে বানানো দরকারি জিনিস। আর ঘ, চকমকি পাথর হবে আগুন আবিষ্কার। চারে আসি, চারের কতে দিয়েছে চাঁদকে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতির দেখায় কেন? এটা আছে তোমাদের বইয়ের 73 পাতায়। লিখবে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। চাঁদ সরে সরে যাচ্ছে, তাই ওই আলোকিত অংশ বদলে যায়। তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো বা কমলালেবুর কোয়ার মতো। তাই চাঁদকে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি দেখায়। খ দিয়েছে তামার তুলনায় ব্রোঞ্জের ব্যবহার সুবিধাজনক কেন? এটা আছে তোমাদের বইয়ের 87 পাতায়। এই লাইনটা লিখবে যে ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, অথচ তামার চেয়ে সহজে গলে যায়, তাই তা দিয়ে মানুষ যন্ত্রপাতি এবং চাষের যন্ত্রপাতি এবং অস্ত্রশস্ত্র সহজে তৈরি করতে পারে। তাই তামার তুলনায় ব্রোঞ্জের ব্যবহার সুবিধাজনক। গ বলেছে ডোকরা কাকে বলে? এটা আছে তোমাদের বইয়ের 105 পাতায়। লিখবে বাঁকুড়া ও বর্ধমান মতো অনেক জেলায় কিছু লোক মৌ মোম আর ধুনোর চাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। এই পিতলের এই জিনিসগুলোকে ডোকরা বলা হয়ে থাকে। এর সাথে লিখবে যে ডোকরা শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা বা কোথাও ঢেপ্পো বলা হয়। আর ডোকরা জিনিসের উদাহরণ হলো পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, সপরিবারে দুর্গার মূর্তি। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।